খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। নির্বাচন শেষ, এবার সরকার গঠনের পালা। এনডিএ সরকার ক্ষমতায় এসেছে তৃতীয়বার, তবে জোট সঙ্গীদের মনোভাব নিয়ে সংশয় কাটছে না। এই পরিস্থিতিতে আবার তৈরি হয়েছে নতুন জল্পনা। উদ্ধব ঠাকরে শিবসেনা নাকি আবার হাত মেলাতে পারে এনডিএর সঙ্গে। তাহলে কি দুই শিবসেনা আবার মিলেমিশে এক হয়ে যাবে? যাবতীয় জল্পনা উড়িয়ে শিবসেনা শিবিরের তরফে জানা হয়, তারা ইন্ডিয়া জোটেরই সদস্য থাকবে, এনডিএতে যাবে না। বৃহস্পতিবার শিবসেনার নেত্রী তথা রাজ্যসভার সদস্য প্রিয়াঙ্কা চতুর্বেদী দাবি করেন, কিছু সাংবাদিক বলেছিলেন যে বিজেপি বিপুল জমায়েত পাবে লোকসভা নির্বাচনে, তা হয়নি। এখন তারা মিথ্যা কথা রটাচ্ছে যে শিবসেনা ইন্ডিয়া জোট ছেড়ে এনডিএ জোটে সামিল হবে। জনপ্রিয় মিম মোয়ে মোয়ের প্রসঙ্গ টেনে প্রিয়াঙ্কা চতুর্বেদী লেখেন, মোয়ে মোয়ে ইয়ে না হয়ে you can রয়ে রয়ে। প্রসঙ্গত, দু হাজার উনিশ সালে লোকসভা নির্বাচনে বিজেপির সঙ্গেই জোটে লড়েছিল শিবসেনা। সেই সময় শিবসেনা দুইভাবে বিভক্ত হয়নি। মহারাষ্ট্রে তেতাল্লিশটি আসন জিতেছিল এনডিএ, তার মধ্যে বিজেপি তেইশটি আসন এবং উদ্ধব ঠাকরের দল আঠারোটি আসনে জয়ী হয়েছিল। পরের বছরই এনডিএ জোট ভেঙে যায়। শিবসেনা, কংগ্রেস এবং এনসিপি মিলে মহারাষ্ট্রে তৈরি হয় মহাবিকাশ আগাড়ি জোট। এবার লোকসভা নির্বাচনের আগে ভেঙে দুই টুকরো হয়ে যায় শিবসেনা ও এনসিপি। শিবব ঠাকরে উদ্ধব ঠাকরে শিবিরে লড়াই করছে ইন্ডিয়া জোটের সঙ্গে, একনাথ শিন্ডে শিবসেনা লড়ছে এনডিএর সঙ্গে। অন্যদিকে শরদ পাওয়ারের এনসিপি লড়ছে ইন্ডিয়া জোটে, অজিত পাওয়ারের এনসিপি এনডিএ জোটে। দুই শিবসেনা এবং দুই এনসিপির মধ্যে মহারাষ্ট্রের জনগণ আদি দল অর্থাৎ উদ্ধব ঠাকরে এবং শরদ পাওয়ারের দলের উপর আস্থা রেখেছে, যেখানে একনাথ শিন্ডে শিবসেনা সাতটি আসন পেয়েছে, সেখানে উদ্ধব ঠাকরে শিবসেনা নটি আসন পেয়েছে। শরদ পাওয়ারের এনসিপি পেয়েছে আটটি আসন, অজিত পাওয়ারের এনসিপি সেখানে একটি আসন পেয়েছে। সবথেকে বেশি আসন পেয়েছে কংগ্রেস, তেরোটি আসনে জয়ী হয়েছে তারা। Bureau report.